ঘরে দুটো আলু সেদ্ধ ছিল, তো ভাবলাম সেই আলু সেদ্ধটা দিয়েই আজকে বিকেলের নাস্তাটা করে ফেলি, আলুর চপ। এটা আমার খুবই পছন্দের একটা খাবার। রোজার সময় তো প্রতিদিনই খাওয়া হয় ইফতারে। তো আজকে ভাবলাম বাইরে থেকে না কিনে এনে ঘরেই যদি আলুর চপটা করে ফেলি তাহলে কেমন হয়। দুদিন থেকেই আলু চপ খেতে ইচ্ছে করছিল, কিন্তু কষ্ট হবে দেখে আর বানাতে ইচ্ছে করছে না। আজকে যেহেতু আলু সেদ্ধ করেছি, রান্নার জন্য বের করেছিলাম, সেখান থেকে রান্নাও করেছি আর দুটো আলু সেদ্ধ করে রেখেছিলাম, বাস সেটা দিয়ে ঝটপট বিকেলে নাস্তা আজকে আলুর চপ করে ফেললাম। পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা এগুলো দিয়ে আলুটাকে আগে ভর্তা করে নিয়েছি। আর বেসন তো ছিলই ঘরে, বেসন আমার সারা বছরই ঘরে থাকে, সেই বেসনটা দিয়েই ব্যাস গুলিয়ে ফেললাম। তারপরে আলুর চপটা তৈরি করে ফেললাম। খেতে কিন্তু দারুণ মজা হয়েছে আলুর চপটা। আর গরম গরম খেতে আমি নিজে বসেই দেখা গিয়েছে 6টা আলু চপের মধ্যে 4টা আমি খেয়ে ফেলেছি, হয়তো আরও বেশি থাকলে সবগুলোই খেয়ে নিতাম। আর সাথে যদি থাকে টমেটো কেচাপ তাহলে তো কথাই নেই, বা যে কোনো একটা চাটনি, ধনে পাতা বা যে কোনো কিছুর। তবে যেহেতু টমেটো কেচাপটাই ছিল সেটা দিয়েই বিকেলে নাস্তাটা সেরে ফেললাম। আপনারাও কি আমার মতো এরকম করেন মাঝে মধ্যে বাসায়? আমি কিন্তু যতটা পারি শর্টকাটে রান্না করার চেষ্টা করি। আর দেখা যায় যে বেশিরভাগই রান্না যখন আমার মন ভালো থাকে, মেজাজ ভালো থাকে, তখন তৈরি করে ফ্রোজেন করে ফেলি, যার জন্য যখন যেটা খেতে ইচ্ছে করে সেটা খাওয়ার চেষ্টাও করি। আজ এই আলু চপটা খুব মজা লাগছে, মনে হচ্ছে ঠিক ইফতারে যেমন আলু চপ আমি তৈরি করি, খুব মুচমুচে আর ভেতরে খুব নরম, ঠিক সেই রকমই আলু চপটা হয়েছে। খেতে হয়েছে দারুণ, খুবই সুস্বাদু। আমার এই ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন। আর গরমে হাত কিন্তু পুড়ে যাচ্ছে, যার জন্য আস্তে ধীরে খাওয়াটা শেষ করছি, এত তাড়াহুড়ো নেই। মজার জিনিস, ভালো জিনিস খেতে গেলে একটু আস্তে ধীরে খাওয়াই ভালো, তাহলেই খাবারের আসল মজাটা বোঝা যায় এবং খাবারের দোষ ত্রুটি এগুলো ধরা পড়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।